গাইস আসসালামু আলাইকুম। আকিব আর জাহাদ PUBG কিন্তু একটা আপডেট আপডেট গান পাইছে ওরা। এখন আমাকে কল করে বলতেছে ওরা নাকি আপডেট গান পাইছে। দেন আমিও ট্রাই করতে চলে আসলাম, আমি পাই কিনা। এই দেখেন ওরা পাইছে, ওইটা একটা আপনাদেরকে দেখাই। আকিব এটা পাইছো না? এই যে দেখেন এক এম পাইছে, ও কিন্তু অনেক খুশি। তোমার অনুভূতি কেমন?
অনেকদিন অপেক্ষার পরে আজকে সফলতা।
পাইছে আজকে, হ্যাঁ, কিন্তু জাহাদ ওর সাথে সাথে পেয়ে গেছে।
আর কি লাগে?
আর জাহাদ থেকে কিন্তু আগে থেকে কিন্তু অনেক আপডেট গান আছে, বাট এটা আর একটু আলাদা। এটা নিয়ে বলার বিষয়। কেমন লাগতেছে তোমার?
আমার অনেক খুশি এবং আনন্দ লাগতেছে, কারণ অনেকদিন অপেক্ষা করছিলাম এই গানটার জন্য। প্রিমিয়ার ক্রেট অলরেডি আমি একশো বিশটা জমা করছিলাম, তার মধ্যে আশিটা ক্রেট ওপেন করছি, তার মধ্যে পেয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে তারপরে পেয়ে গেছে আর কি, ওরা দুজনে পেয়ে গেছে। এখন আমার প্লা, আমিও ট্রাই করি, যদি যদি নসিবে তাকে পাবো আর কি। আমার একশো তেরোটা মতো আছে আর কি, এগুলা ইউজ করে দেখি, যদি ভাগ্য তাকে পাবো, নাইলে পাবো না।
আমি ইউজ করি, আমি ইউজ করে বলবো।
ওকে তুই কর। আমারগুলা কিন্তু আকিব করতেছে। এই মারো।
বিসমিল্লাহ। দা ব্রাইটনেস বাড়াই।
হ্যাঁ ব্রেন করে দাও।
প্রথমে কিন্তু একটা দিছি, এরপর হচ্ছে দশটা দশটা লাগাইতে হবে, একটা দশটা একটা দশটা এরকম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে মারো।
তুই এখানে স্কিপ দিয়ে দিছিস,
আচ্ছা দে। অলরেডি তেইশটা মারছে ও, এই সরি বারোটা মারছে, এখন বাইশটা হবে এটা সব।
আবার দশটা দশটা দিছি, কি দিয়ে দেখি।
এই
সুন্দর করে আর খানা দিতে
আরে দে দে ভাই, এক এম এক এম এক এম, আরে না এক এম দেয় নাই, এক এম দেয় নাই, একটা গিয়া দিছে, প্যান দিছে আর কি, এক এম দেয় নাই এখনো। এক এম এক এম এক এম এক এম চাই আমার। ও মাত্র দেখেন ও কিন্তু এক এম পাইছে, খুব জোস।
দেখা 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 দেখা,
এক এম এক এম দে দে ভাই, এক এম এক এম।
এক এম এক এম এক এম এক এম এক এম পঞ্চাশ পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ একটা মিনি ম্যাটেরিয়াল দিছে, এক এম দেয় নাই।
না, এটা পয়েন্ট দেখাবি তেইশ পয়েন্ট এবার উঠলে আমার এবার ফায়াস
হ্যাঁ হ্যাঁ এক এম পাই নাই, আরো আরো সময় আছে দেখি।
তুই বালা করে একটা নিচে করে রাখবি মারা
এক এম এক এম এক এম এক এম এক এম, ও শিট,
রেড ডট ভালো
রেড ডট
এক এম দিচ্ছে না, দিচ্ছে না, এক এম দিচ্ছে না আমাকে, পাই নাই পাই নাই, ব্যাড লাক।
করে দেখা যায় না, মলি নো ব্যাস
আরো আছে ট্রাই।
সিঙ্গেল মারিস
ও এক এম এক এম এক এম এক এম,
কুল যা সিম সিম শিওর শিওর শিওর।
ও এক এম এক এম এক এম এক এম।
ইয়ার গোমার দে
তুইও বলতে এক এম এক এম দিচ্ছে না তো ভাই, দিচ্ছে না এক এম। ও কিন্তু বলতেছে এক এম দেওয়ার জন্য, দিচ্ছে না। আমার ভাগ্যটা কি এত খারাপ? দেখেন তো ওরা দুইজন একসাথে পাইছে।
কে দিলে
ও
এদিকে তাকা, এদিকে তাকা, পাইছি।
ও এখন দিয়ে দেবে, দিয়ে দিতে বললা ভাই।
আসছে আসছে
এক এম এক এম এক এম এক এম, আসো আসো আসো, আসো নাই।
আসছে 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 আসছে।
ও রেড ডট ফেস স্ট্যান্ডার্ড ম্যাক ফেস
ও তেরে, এই যে দেখেন খুব অস্থির অস্থির আপডেট। উফ দে দে ভাই, দে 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 দে, এক এম এক এম বল, এক এম।
ড্রেস
একটা ড্রেস দিছে, বাট এখনো দেয় নাই এক এম। আমার ছাই এক এম। ও ভাই এক এম এক এম বল না ভাই, তুই বল তুই বল। এক এম এক এম চাই, এক এম এক এম।
কলমা দিনই হওয়া মাঝ
ও ওরা নাকি দশটা ত্রিশটা মারছে, সাথে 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 পেয়ে গেছে। এখন আমার অলরেডি সত্তরটা মেরে দিছি, এখনো পাইনি। কত এখন পাবো?
অল্প প্লেটের মধ্যে পেয়ে গেছি আমরা।
হ্যাঁ ওরা দুজনই অল্প ক্রেট ওপেনে পেয়ে গেছে, আমি পাইনি।
আমাদের লাক ভালো, ব্যাড লাক তুমি পাও নাই, তবু চেষ্টা করে পাইছি।
লাক আমারটা খারাপ, আমারটা ব্যাড লাক।
এই
ইয়েস এও ভাই কি বেদা না না
না না ও তেরি কি
হ্যাঁ
কি হলো
দেখেন, অনেক খুশি হয়েছিলাম, বাট এটা একাম না, আমি তো এক্সাইটেড হয়ে গেছিলাম একটুর জন্য।
মনে করো অনেক খুশি হয়েছিলাম,
ব্যাড লাক আর আছে।
আচ্ছা আচ্ছা
আরে ভাই আমার একাম চাই।
মজাক কর দিয়া
मजे ये क्या कर दिया आप उनके साथ, मजाक कर दिया मजाक।
আর নাই
নয়টা আছে।
আর নয়টা আছে মাত্র ভাই। ও মাই গড, একাম
অবশ্যই টোটাল
আমার একাম কই,
একশো একশো পঁচিশ
টোটাল অবশ্যই
একাম কই আমার?
তো এটা তো আইনালে সমস্যা
ও তেরি কি একাম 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 একাম। ইউসি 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 আছে আমার কাছে, মারিস না আবার
আরো আছে
এবার লাস্ট
একাম একাম একাম।
কি ভাইস কিরকম ভাইস
না না না
দাঁড়ান, একটা ফোর স্কোপ, হ্যাঁ ফোর এক্স পাইছে একটা।
ফোর এক্স
আমি একশো তেরোটা মারছি এখনো, কিন্তু একামটা পাই নাই। এতটা ব্যাড লাক, ভাগ্য খারাপ এত, কি বলবো
বড় বেলা আছে।
গাইস, কি বলবো, এতটা ভাগ্য যে খারাপ।
এটা না হতা কেন?
আমি একশো তেরোটা মারছি এখনো পাইনি। আকিব কিন্তু তিরিশটা মারছে পেয়ে গেছে, আর তুমি হ্যাঁ ও আশিটা মারছে পেয়ে গেছে।
তুই নেক্সট ট্রাই করবি দিয়ে না আসিবা মাইছি
আমার ভাগ্য এত খারাপ, পাইনি, ব্যাড লাক।
আমি পাই নাই, তো নেক্সট আবার ট্রাই করবো তো আমার
নেক্সট নেক্সট টাইম তো আবার ট্রাই করবো, এখন পাইনি, এটার জন্য দুঃখ প্রকাশ করাবো, কি করবো। আচ্ছা ব্যাড লাক, নেক্সট বারে পাবো, নেক্সটে দেখা হবে আপনাদের সাথে।
নেক্সট দেখা হবে আবার আপনার সাথে দেখা হবে।
আল্লাহ হাফেজ।